আমাদের চারপাশে প্রতিদিন কত অদ্ভুত ঘটনা ঘটে জানেন? অনেক ঘটনা চাপা পড়ে যায়, কেউ জানে না, কেউ খোঁজও রাখে না। কিন্তু আজ আমি আপনাদের এমন একটা সত্য ঘটনা বলতে যাচ্ছি, শুনলে আপনার শরীরে কাঁটা দেবে। এটি কোনো সিনেমার গল্প নয়, এটি একদম বাস্তব ঘটনা। পুলিশের রিপোর্ট, সিসিটিভির ভিডিও, সবকিছুই প্রমাণ আছে। একটি ছেলে বাড়ি ফেরার পথে হঠাৎ করে যেন অন্ধকারে হারিয়ে গেল। তার পরিবার অপেক্ষা করলো, বন্ধুরা খোঁজাখুঁজি করলো, পুলিশের তদন্ত শুরু করলো, কিন্তু সে ছেলেটি কোথায় আজ কেউই জানে না। কেন তাকে অপহরণ করা হলো, কি দোষ ছিল সেই ছেলেটির, শেষ পর্যন্ত তার কি হলো? সিরিয়াসলি এই গল্পের শেষ অংশটা শুনলে গুরু আপনি পুরো শিউরে উঠবেন। তাহলে চলুন শুরু করি এই বাস্তব অপহরণের গল্প। ঘটনাটি ঘটেছিল পশ্চিমবঙ্গের হাবড়া নামের একটি ছোট গ্রামে। বেশি না, বছর দুয়েক আগের কথা। রাহাত মণ্ডল, বয়স ছিল 24 বছর, স্থানীয় কলেজের শেষ বছরের ছাত্র। তার পরিবার ছিল খুব সাধারণ। তার বাবা একটি ছোট মুদিখানার দোকান চালাতো, মা অন্যের ঘরে কাজ করত, আর তার ছোট বোন নবম শ্রেণীতে পড়তো। জীবন চলছিল স্বাভাবিক ছন্দে। শনিবার সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে দেখা করে বাজার থেকে কিছু জিনিস কিনে রাহাত বাড়ির দিকে রওনা হয়। তার এক হাতে ছিল স্মার্টফোন আর এক হাতে ছিল বাজারের ব্যাগ। বাজার থেকে তার বাড়ির দূরত্ব হবে প্রায় 10 মিনিটের। রাহাতের মা তখন অপেক্ষা করছিল খাবার নিয়ে, কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে। রাত 9টা, 9টা থেকে 9টা 15, 9টা 15 থেকে 9টা 30, রাহাত ফিরছে না। তার মা ভাবলেন দেরি হচ্ছে, কিন্তু বারবার ফোন করার পরও তার ফোনে কোনো উত্তরই নেই। ফোনে শুধু এটাই বলছে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। The number you have dialed is currently unavailable. Please try again later.
রাত প্রায় 11টার দিকে তার বাবা প্রতিবেশীদের নিয়ে খুঁজতে শুরু করলো। তার বাবা তার কিছু বন্ধুকেও ফোন করলো, বাজারটাও ঘুরে এলো, কিন্তু রাহাতকে কোথাওই দেখতে পেল না। রাত যতই গভীর হচ্ছে ততই বাড়ছে তার মা বাবার ভয়। তার মা কল্পনা করছে কেউ দরজা খুলবে আর বলবে, মা আমি চলে এসেছি। ভাবুন একবার, আপনার নিজের পরিবারেরই কেউ রাতের বেলায় নিখোঁজ, তাহলে কেমন লাগবে আপনার? পরের দিন সকাল প্রায় 11টার সময় তার বাবা পুলিশে রিপোর্ট করে। তখন পুলিশ এই ঘটনাটার তদন্ত শুরু করে। ওই বাজারের আশেপাশের দোকানে সব সিসিটিভির ভিডিও দেখে। তখন বাজারের দোকানের একটা সিসিটিভি ক্যামেরাতে দেখা গেল রাহাত বাজারের মোড়ে দাঁড়িয়ে মোবাইল নিয়ে কিছু দেখছিল। ঠিক তখনই একটি ছোট সাদা গাড়ি, সম্ভবত পুরনো মডেলের, তার পাশে এসে থামে। গাড়ি থেকে দুজন যুবক নামে। তারা দুজনে তাড়াতাড়ি রাহাতের কাছে যায়। তারপর এক মুহূর্তে একজন তার মুখ চেপে ধরে আর একজন তাকে জোর করে গাড়ির ভেতরে তুলে নেয়।
পুরো ঘটনাটা ঘটেছিল 15 সেকেন্ডেরও কম সময়ে। ভাবতে পারছেন? সেই গাড়ির নাম্বারটাও দেখা যায় WB 48, কিন্তু পুরোটা দেখাই যাচ্ছিল না। কাছের একটি দোকানে জানায় তিনি চিৎকারও শুনেছিলেন, তবে তিনি ভেবেছিলেন কেউ হয়তো ঝগড়া করছে, এজন্য সে যায়নি। বাট ওখানে একটি রিক্সাওয়ালা ছিল, সে দেখেছিল আর সে পুলিশদের বলে ওই গাড়িটি উত্তরের দিকে চলে যায়। মানে ভাবতে পারছেন, কয়েক সেকেন্ডের ঘটনা আর একটা ছেলের জীবন পুরোপুরিভাবে পাল্টে গেল। তো গুরু, আপনি যদি ওখানে থাকতেন তাহলে আপনি কি সাহায্য করতেন, না ভাবতেন আমার কি? পুলিশ তদন্ত শুরু করে, মোবাইলের টাওয়ারের লোকেশনও ট্যাগ করা হয়। মোবাইলের শেষ লোকেশনটা পাওয়া গিয়েছিল বাজার থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। অবভিয়াসলি যারা অপহরণ করবে তারা তো মোবাইল ফেলে দেবেই। পুলিশের তদন্তে এটুকু জানা যায়, রাহাত প্রায় 10-12 দিন আগে তার বন্ধুকে বলেছিল কলেজ থেকে বাড়ি আসার পথে রোজই তাকে কেউ অজানা লোক ফলো করত। রাহাত ভেবেছিল এটা তার মনের ভুল, কিন্তু গুরু, এটাই ছিল রাহাতের জীবনের সব থেকে বড় ভুল। পুলিশ এটা ভেবেই নিয়েছিল যে এটা প্ল্যান করা অপহরণ, কারণ যারা অপহরণ করেছে তারা রাহাতকে প্রায় অনেকদিন থেকে লক্ষ্য করছিল। পুলিশ এটাও জানায় যে অপহরণকারীরা জানতো যে রাহাত শনিবার রাতে বাজারে যাবে। এই পর্যন্ত শুনে আপনার মনে নিশ্চয় নানা প্রশ্ন এসেছে। আপনি হয়তো কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। কমেন্টে লিখুন, আপনি যদি এরকম রাত্রেবেলা একা হাঁটেন তাহলে আপনি কি নিজেকে নিরাপদে রাখতে পারবেন, বা কোনো অচেনা ব্যক্তির গাড়িতে কি উঠে পড়বেন? গুরু, পরবর্তী ভিডিওতে আমি ভাবছি আপনাদের নিরাপত্তার কিছু টিপস শেয়ার করব, তাই কমেন্ট করতে ভুলবেনই না। চলুন কাহিনীতে ফেরা যাক। রাহাতের পরিবার পুরো ভেঙেই পড়েছিল, মিডিয়ার নজর কমে যাচ্ছিল, সবাই ভাবছিল সে হয়তো আর বাঁচেনি। প্রায় 10 দিন পরে একটা অবিশ্বাস ঘটনা ঘটে। একটা কৃষক সকালবেলায় তার জমিতে কাজ করতে গিয়ে পাশের একটি গোদাম ঘর থেকে জোরে জোরে চিৎকার আর কান্নার আওয়াজ শুনতে পেল। সেই কৃষকটি যত তাড়াতাড়ি পারে পুলিশকে খবর দিয়ে দেয়। পুলিশ সেখানে এসে সেই গোদামের দরজাটি ভেঙে দেখে শরীরে মারধরের দাগ। তাকে দেখেই বোঝা যাচ্ছে তাকে কয়েকদিন ধরে কিছুই খেতে দেওয়া হয়নি। তাকে দ্রুত পাশের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে রাহাতের কাছে জানা যায় তাকে ছেড়ে দেওয়ার জন্য সেই অপহরণকারীরা তার পরিবারের নাম্বারও চেয়েছিল, কিন্তু তাদের ফ্যামিলি এতটাই গরিব ছিল যে তাদের কাছে আর কোনো এক্সট্রা ফোনই ছিল না। আর সবচেয়ে ভয়ঙ্কর কথাটা কি জানেন, এই রাহাত যে গোদামে বন্দি ছিল সেই গোদামটি তার বাড়ি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। তার মা বাবা জানতোই না যে তাদের কাছে তার ছেলে বন্দি ছিল। মানে এটা একটা ফুল প্ল্যানিং করা অপহরণ ছিল। পরে রাহাতকে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে জিজ্ঞাসাও করা হয় যে কারা তোমাকে অপহরণ করেছিল, কিন্তু রাহাত কিছু বলতেই পারে না। সে তো ওই অপহরণকারীদের মুখ দেখেনি। সে বলে সে অপহরণকারীরা মুখে মাস্ক লাগিয়েছিল, চশমা লাগিয়েছিল। রাহাত আজও এই ঘটনাটিকে ভুলতে পারেনি। রাতে একা সে আর বাড়ি থেকে বেরোয় না, এমনকি সে সাদা গাড়ি দেখলেও এখন ভয় পায়। তার জীবনটা পুরো পাল্টে গেছে একদম।
বন্ধুরা, রাহাতের গল্প শুধু একটি অপহরণের গল্প নয়, এটি আমাদের শেখায় যে সামান্য অসতর্কতাও জীবনকে বিপদে ফেলতে পারে। তাই কিছু সতর্ক মেনে চলাই খুব জরুরি। রাতে একা হাঁটবেনই না, ফোনে জরুরি নাম্বার স্পিড ডায়ালে সেভ করে রাখুন। অপরিচিত গাড়ি বা লোককে দেখলে সতর্ক থাকুন। পরিবারকে আপনার প্রতিদিনের রুটিন জানান আর কোনো অচেনা ব্যক্তিকে দেখলে পুলিশের সাহায্য নিন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধু আর পরিবারের সঙ্গে। গুরু, কমেন্টে লিখুন আপনি যদি এরকম বিপদে পড়েন তাহলে কি করবেন। আমি আরো এরকম অনেক সত্য ঘটনা নিয়ে ফিরে আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্কে থাকুন আর নিরাপদে থাকুন।